আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের আরও একটি নতুন রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিমের মধ্যে ফুলকপি গ্রেট করে দিয়ে খুবই মজার একটি রেসিপি। এই রেসিপিটা একেবারে নতুন একটি রেসিপি আর খেতে অসম্ভব মজার লাগে আর তৈরি করা তো ভীষণই সহজ। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন মজার এই রেসিপিটি দেখে নেই। প্রথমে একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি দুইটা ডিম ভেঙে। এবার এখানে নিয়েছি আমি ছোট সাইজের একটি ফুলকপি। আর ফুলকপিগুলো কিন্তু আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আমি এই রেসিপিটার জন্য এখানে দুইটা ডিম ব্যবহার করছি, তবে আপনারা আপনাদের মতো করে দুইটা, তিনটা বা তার অধিক ডিম ব্যবহার করে তারপরে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তো সম্পূর্ণ কপিটাকে কিন্তু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এই তো আমি সম্পূর্ণ কপিটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিয়েছি প্রথমে আমি দুইটা কাঁচামরিচ কুচি করে কেটে, তার সাথে আরো এখানে দিয়ে দিচ্ছি আমি মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে কেটে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, তার সাথে এখানে আরো দিয়ে দিচ্ছি আমি সামান্য গোলমরিচের গুঁড়া। আর এখানে যদি সামান্য গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি আমি কালারের জন্য সামান্য একটু হলুদের গুঁড়া, তার সাথে আরো দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরার গুঁড়া। এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে এগুলো খুবই সুন্দরভাবে মিশিয়ে নেব। তো একটু সময় নিয়ে কিন্তু ডিমের সাথে ফুলকপিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তো আমি সব কিছুর সাথে খুবই ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার চুলাটা আমি অন করে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি ডিম আর ফুলকপির মিশ্রণটা। মিশ্রণটা দেওয়ার পরে এবার আমি একটা স্প্যাচুলার দিয়ে একটু সমান করে দিচ্ছি। তো এটাকে আমি খুবই সুন্দরভাবে সমান করে দিয়েছি। সমান করে দেওয়ার পর এখন আমি 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে এটা রাখবো। তো 5 মিনিট পরে আমি ফিরে এসেছি। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। তবে এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিয়ে তারপর এটা ভেজে নিতে হবে। এটার এক পাশটা খুবই সুন্দরভাবে হয়ে গেছে। এবার অপর সাইডটা আমি উল্টিয়ে দেব। তো উপরে একটা আমি প্লেট দিয়ে তারপর এটা খুবই সুন্দরভাবে উল্টিয়ে দিচ্ছি। এভাবে প্লেট দিয়ে উল্টিয়ে নিলে সহজে উল্টানো হবে আর ভেঙেও যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো আমি অপর সাইডটা উল্টিয়ে নিয়েছি একটা প্লেট দিয়ে। উল্টিয়ে নেওয়ার পর আবার আমি 3 থেকে 4 মিনিটের জন্য এটা ঢাকনি দিয়ে ঢেকে নেব। তো 4 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। আবার অপর সাইডটাও কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি চুলা থেকে তুলে নেব। তুলে নেওয়ার পর এটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর এটাকে আমি পিস পিস করে কেটে নেব। এবার চুলা আরও একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি গোটা জিরা। এবার এই গোটা জিরাটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য তেলের উপরে ভেজে নিচ্ছি। জিরাটা ভেজে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা কিন্তু অনেক বেশি লাল লাল করে ভাজার কোনো দরকার নেই, সামান্য একটু ভেজে নিলেই হয়ে যাবে। তো পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি বড় সাইজের একটি আলু। তো আলুটাকে কিন্তু আমি এভাবে গোটা গোটা করে কেটে দিয়েছি।
এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার তেল আর পেঁয়াজের সাথে আলুটা আমি কিছুটা সময় ধরে ভেজে নেব। তো এতে কিন্তু আলুটা ভাজাও হয়ে যাবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো আলুটা কিন্তু আমি খুবই ভালো করে ভেজে নিয়েছি। আলুটা ভেজে নেওয়ার পর এবার এর ভিতরে দিয়ে দিয়েছি আমি হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা। এবার আদা রসুনের সাথে আমি আলুটা খুব ভালো করে ভেজে নেব, এতে করে আদা রসুনের ঘ্রাণটা চলে যাবে। তো আদা রসুনটা দিয়ে আমি আলুটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিয়েছি আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো। আর টমেটোগুলোকে কিন্তু আমি এভাবে করে গোটো গোটো করে কেটে নিয়েছি। এবার এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ ধনিয়ার গুঁড়া, তার সাথে আরো দিয়ে দিয়েছি আমি হাফ চামচ জিরার গুঁড়া। এবার এখানে দিয়ে দিয়েছি আমি হাফ চামচ হলুদের গুঁড়া, তার সাথে এখানে আরো দিয়ে দিয়েছি আমি 1 চামচ মরিচের গুঁড়া। এবার এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে গুঁড়া মশলাগুলো ফুলে না যায় ভাজার সময়। এবার সমস্ত মশলার সাথে আমি আলু আর টমেটোটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা কষিয়ে নিচ্ছি। 5 মিনিটের জন্য এভাবে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিলে মশলাটাও কষানো হয়ে যাবে আর আলুটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে যাবে। তো 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আলু আর টমেটোটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি আর তেলটাও কিন্তু খুবই সুন্দরভাবে ছেড়ে গেছে। এবার এর ভিতরে আমি ঝোলের জন্য পানি অ্যাড করব। এখানে আমি রান্নার জন্য 2 কাপ পানি ব্যবহার করছি, তবে এখানে কিন্তু আমি ঝোল রাখবো না, একটু মাখো মাখো রাখবো। তবে আপনারা যদি ঝোলটা একটু বেশি খেতে চান সেক্ষেত্রে কিন্তু একটু পানিটা বেশি পরিমাণে দিয়ে নেবেন। ঝোলের সাথে আলু আর টমেটোটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আবার আমি ঢাকনা দিয়ে ঢেকেটা রান্না করে নেব। ঝোলটা যতক্ষণ ফুটে না আসবে ততক্ষণ আমি ডিম আর কপিটা কেটে নিচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আমি আমার মতো করে কিন্তু এগুলো আমি কেটে নিচ্ছি ছোট বড় করে, তবে আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন। তো আমি কিন্তু এভাবে করে কেটে নিয়েছি। তো আমি খুবই সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার আমি একটা আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে এগুলো হয়েছে আর কতটা নরম হয়েছে এগুলো। আপনারা কিন্তু এগুলো এভাবে করে খেতে পারবেন, তাহলেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো এটাকে আমি এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমার আলুর ঝোলটা কিন্তু খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে আর আলুটাও কিন্তু মোটামুটিভাবে আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এই ঝোলের ভিতরে আলু আর ফুলকপির পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। তবে এগুলো কিন্তু সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না, তাই আলুটাও কিন্তু আমি আগ থেকে সিদ্ধ করে নিয়েছি। আলুটা একটু সিদ্ধ করে তারপরে কিন্তু ফুলকপি আর ডিমটা দিতে হবে, তা না হলে কিন্তু ডিম ফুলকপিটা বেশি সিদ্ধ হয়ে যাবে। এবার আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিটের জন্য এটা রান্না করে নিচ্ছি। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আগের থেকে কিন্তু আমার ঝোলটা টেনে গেছে আর সবকিছু কিন্তু খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আমি কিছু ধনিয়া পাতা কুচি। এবার ধনিয়া পাতাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে আমার ফুলকপি ডিমের মজার রেসিপিটা। ধনিয়া পাতাটা দিয়ে এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটের জন্য রেখে দেবো। এতে ধনিয়া পাতার সুন্দর একটা ফ্লেভার আসবে।
তারপর আমি আপনাদেরকে চুলা থেকে তুলে এটা পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছিল। এই রেসিপিটা মাছ মাংসের চেয়ে কিন্তু কোনো অংশে কম নয়। একবার হলো এই রেসিপিটা কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন। ফুলকপির একঘেয়েমি রেসিপি না খেয়ে এভাবে করে কিন্তু খেয়ে দেখতে পারেন। ইনশাআল্লাহ আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।